আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমরা আজকে চলে এলাম গাজীপুর সাফারি পার্কে। একটি বাঘের বাজার থেকে 20 টাকা অটো ভাড়া নেয়। তো আপনারা দেখতে থাকেন গাজীপুর সাফারি পার্কে কীভাবে আসতে হয় আর কীভাবে গেটে ঢুকবেন। আমরা প্রথমে এখান থেকে টিকিট কেটে ভিতরে ঢুকলাম। তো চলেন বন্ধুরা, ভিতরে কী আছে দেখে আসি। আমরা বাঘ দেখার জন্য এখানে সিরিয়াল দিলাম, সিরিয়ালে দাঁড়িয়ে রয়েছি। তো আমাদের গাড়ি চলে এসেছে, আমরা আস্তে আস্তে গাড়িতে উঠতেছি। আমাদের গাড়িটি প্রথমেই ভিতরে চলে গেল আমাদেরকে নিয়ে।
হবে না, তাই না? জোট ছায়াছবি থেকে আপনি গান শুনতে চেয়েছেন, থাকবেন আমাদের সাথে, অবশ্যই আপনার পছন্দ করা গান শোনানো হবে।
প্রথমে দেখতেছেন সিংহ। আমরা সিংহ দেখতে দেখতে সামনের দিকে এগোচ্ছি।
আছেন আমাদের সাথে খোকন চন্দ্র, তিনি সাথেই আছে পাংশার রাজবাড়ি থেকে।
এখানে দেখা যাচ্ছে তিনটি সিংহ।
অনেক অনেক ধন্যবাদ বন্ধু ছোট্ট করে জানিয়ে দেওয়ার জন্য।
তো আমরা আস্তে আস্তে বাঘের কাছেই চলে যাচ্ছি।
মোহাম্মদ মেহেদী হাসান আছেন বোচাগঞ্জ দিনাজপুরের বন্ধু।
হ্যাঁ, এখানে দেখেন ভাল্লুক, সামনে দেখা যায় ভাল্লুক। এখানে দুইটি ভাল্লুক, ভাল্লুকটি বিশাল বড়। অন্য অন্য চিড়িয়াখানায় তো ভাল্লুক বন্দি থাকে আর মানুষ বাহিরে থাকে।
বন্ধুরা, আপনারা শুনছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান গানের দেবী সুর বিহঙ্গ, সাথে আছি আমি সালমা সুলতানা।
আর এই জায়গায় মানুষ গাড়ির ভিতরে আর ভাল্লুক বাহিরে, পুরোপুরি উল্টো।
আর আছেন আপনারা দেশে বিদেশের সকল শ্রোতা আমাদের সাথে যারা বাংলাকে ভালোবাসেন, বাংলা গানকে।
আস্তে আস্তে দেখেন বাঘ দেখা যাচ্ছে, ওই যে বাঘ দেখেন, বাঘ কিন্তু খোলামেলায় ঘুরতেছে আর আমরা গাড়ির ভিতরে।
অনেক অনেক ধন্যবাদ বন্ধু আমাদের সাথে থাকার জন্য।
এখানে মনে হয় আরেকটি বাঘ দেখা যাচ্ছে, ওই অনেক দূরে, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি।
রওশন আক্তার লাবু আছেন আমাদের সাথে, শুভ নববর্ষ জানিয়েছেন, শুভ নববর্ষ বন্ধু। তারপরে দেখতে পাচ্ছি এ.এম আল আমিন পোলজানা চাটমোহর থেকে, পাবনা চাটমোহর থেকে আমাদেরকে শুভ নববর্ষ জানিয়েছেন, শুভ নববর্ষ।
হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে, অনেক দূরে তো তাই জুম দিয়ে দেখানো হচ্ছে না।
মোহাম্মদ জুল আছেন আমাদের সাথে, তিনি আছেন শুভ নববর্ষ
সাফারি পার্কে আরো অনেক কিছু আছে, আমি এক ভিডিওতে
কেমনে বুঝলেন
জানিয়েছেন।
দেখাতে পারছি না, আমি অন্য একটা
ভাই জীবন শেষ হয়ে গেছে গা?
তিনি
ভিডিওতে আপনাদেরকে দেখাবো।
আগে কখনো দেখছেন বাঘ?
যুক্ত আছেন আমাদের সাথে অভিযান ছায়াছবি
এগুলো বলে মোবাইলে রেকর্ড উড়াইন না।
আমি শুধু আজকে 3 মিনিটের একটা ভিডিও
গান অনুরোধ করেছেন, অনেক অনেক ধন্যবাদ বন্ধু।
ও যদি ক্ষুধার্ত
তারপরে দেখতে
আপলোড করলাম।
থাকতো তাহলে আমাদের গাড়ি ছাড়তো না।
পাচ্ছি আমাদের সাথে আছেন চলো স্বপ্ন দেখি এই
ও যথেষ্ট পরিমাণ খাবার পায় বিধায় শান্ত থাকে।
তো বাঘ দেখার শেষে আমরা কিন্তু বের হয়ে যাব এখান থেকে।
শিরোনামে আছেন সোহাগ বাপ্পি, শুভ নববর্ষ বন্ধু, শুভ নববর্ষ। তারপরে শিকদার হাসান আছেন আমাদের সাথে, সোনিয়া শিকদার, শারমিন শিকদার, তারা আছেন মাগুরা থেকে, মোহাম্মদপুর মাগুরা থেকে লিখেছেন।
বাঘ দেখতে দেখতে আমাদের গাড়িটাও খুব কাছে চলে এসছে।
তারা আমাদেরকে রজনীগন্ধা ফুলের শুভেচ্ছা জানিয়েছেন।
বাঘটা কিন্তু আমাদের গাড়ির কাছে চলে এসছে।
তোমাদের টক ঝাল মিষ্টি আলাপনের শোনার অপেক্ষায় আছি, অপেক্ষার পালা কিন্তু শেষ শেষ।
বাঘটা কিন্তু বিশাল বড়।
কেমন লাগছে বন্ধু অবশ্যই জানাবেন। আহমেদ আলী সরকার আছেন আমাদের সাথে বেলকুচি সিরাজগঞ্জের বন্ধু, শুভ সকাল, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। কেমন আছেন আপনারা সবাই? আমরা ভালো আছি। রানা ভাইয়া ও সালমা আপু কে জানিয়েছেন বন্ধুদের বলছি আজকে কিন্তু রানা নেই, ফাঁকি দিয়েছে তাই না?
আর এখানে দেখেন মাঠটা অনেক বিশাল বড়।
আর আছি আপনাদের সাথে সবটা সময় জুড়ে থাকবো, আপনাদের পছন্দের গান নিয়ে কিন্তু সাজা।
এই পুরা মাঠের মধ্যে শুধু দুইটা বাঘ। এই দেখেন, দেখতে দেখতে আমরা চলে আসলাম। আর এখান থেকে আমরা আবার গাড়িতে নেমে যাব। গাড়ি থেকে নেমে আমরা নাস্তা করব। আগে হাত মুখ ধুচ্ছি, হাত মুখ ধুয়ে এখানে আমরা নাস্তা করব। নাস্তা করে আবার অন্য কিছু দেখব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।